প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি, সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ এবং বলতে গেলে এটি একটি পর্যটন এরিয়া এবং এই দেশটি অনেক উন্নত। যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং যার সুবাদে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দর্শক, এই দেশটির নাম Montenegro. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে মন্টিনিগ্রোর জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Montenegro যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Montenegro যেতে চান, এই মন্টিনিগ্রোর দেশটি সম্পর্কে এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Montenegro বলকান অঞ্চলের একটি প্রজাতন্ত্রের নাম এবং একটি স্বাধীন রাষ্ট্র। ২১শে মে ২০০৬ অনুষ্ঠিত এক গণভোটে মন্টিনিগ্রোর জনগণ সিদ্ধান্ত নেন তারা সার্বিয়ার সাথে সংযুক্ত থাকবে কিনা। পরের দিন ৫৫.৫% ভোটে Montenegro স্বাধীনতা নিশ্চিত করে, যা স্বাধীনতার জন্য প্রয়োজনীয় ৫৫% হতে মাত্র ০.৫ ভাগ বেশি। মন্টিনিগ্রোর পার্শ্ববর্তী দেশ Bosnia Herzegovina, Serbia, Kosovo, Albania. রাজধানী পোর্ট গরিকা, মুদ্রা ইউরো, মহাদেশ ইউরোপ, সরকারি ভাষা মন্টিনিগ্রোয়ান ল্যাঙ্গুয়েজ।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনি Montenegro যাবেন, যাওয়ার পরে ভবিষ্যতের যে আশা স্বপ্ন রয়েছে এগুলা সফল করার সুযোগ পাবেন কিনা। জি, সকল ধরনের সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে এবং মন্টিনিগ্রোতে যাওয়ার পরে আপনি Montenegro থেকে একটি বছর বৈধভাবে কাজ করার পর দ্বিতীয় বছরে আপনি ইচ্ছে করলে সেনজেনভুক্ত কান্ট্রিতে Visa নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। দর্শক, আপনাদের জন্য কি কি কাজ মন্টিনিগ্রোতে রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Montenegro কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। Montenegro সহ বিভিন্ন দেশে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক অনেক বেশি। তাই যারা বিদেশ যাবেন বা মন্টিনিগ্রো যাবেন বা ইউরোপের বিভিন্ন দেশে যাবেন, তারা অবশ্যই কাজ শিখে ওই দেশগুলোতে গমন করুন। তাহলে আপনি ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং উচ্চ বেতনে চাকরি করতে পারবেন।
দর্শক, এবার আমরা জানবো এই কাজের বিনিময়ে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা এবং অন্যান্য বিষয় সম্পর্কে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মন্টিনিগ্রোর Visa প্রায় 2 থেকে 3 মাসের মধ্যে প্রসেসিং সময় লাগে। আপনার Visa পাওয়ার পর ফ্লাইট করে আপনি যখন মন্টিনিগ্রো পৌঁছাবেন, কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। সরাসরি কোম্পানিতে চাকরি, 1 বছরের Visa, প্রতি বছর কোম্পানি খরচে নবায়নযোগ্য। বেতন হিসেবে পাবেন 500 থেকে 600 ইউরো। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা ও খাবারের সুব্যবস্থা রয়েছে। সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটির ব্যবস্থা। টিআরসি পাবেন 3 মাসের মধ্যেই এবং পিআর এর সুবিধা রয়েছে 2 বছর পরে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মন্টিনিগ্রোর Visa ডকুমেন্টস এর মধ্যে রয়েছে পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ইংরেজিতে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্ট সংযোগ করতে পারেন শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং সিভি অর বায়োডাটা।
দর্শক, আমরা মন্টিনিগ্রোর জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। কিভাবে আপনি ফাইলটি জমা প্রদান করবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনার সাথে আমার 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, লিখিত চুক্তিপত্র হবে এবং সেদিন অগ্রিম হিসেবে জমা করবেন 1 লক্ষ টাকা। তারপর যখন ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা করবেন আরো 1 লক্ষ টাকা। টোটাল 2 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে নর্থ মেসিডোনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া ভিডিওর নিচে যে চলমান নাম্বারগুলো রয়েছে এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে এবং আমার সাথে ডিরেক্ট এই নাম্বারগুলোতে কথা বলতে পারবেন। এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেব, ওনার সাথে আপনারা কথা বলার সুযোগ পাবেন এবং এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।